বিশেষ করে প্রফেসর yunus খুব নাজুক অবস্থায় পড়ে গেছেন, কারণ তারা যে স্বাধীনতার ঘোষণা এবং তারা বাহাত্তরের সংবিধান নাকচ করতে চাচ্ছে, তাহলে তো এই সরকারই থাকে না। এই সরকার শপথ নিয়েছে সংবিধানের উপরে হাত রেখে। আমার রাষ্ট্রের সেনাবাহিনী থাকে না যদি সংবিধান না থাকে, আমার রাষ্ট্রের সুপ্রিম কোর্ট থাকে না, হাইকোর্ট বিভাগ থাকে না। হাইকোর্ট বিভাগের একশো দুই ধারার যে ক্ষমতা প্রাপ্ত হয়েছে, সেটা ক্ষমতা প্রাপ্ত হয়েছে সংবিধান থেকে।
সঙ্গে
ইনফ্যাক্ট আমার দেশের তো সীমানা সার্বভৌমত্ব কি থাকে এবং সকল ক্ষমতার জনগণ মালিক।
কিছুই থাকবে না।
তারা এটা কেন করছে? আইসিস পতাকার প্রেক্ষিত থেকে আমি বলছি, কারণ তারা চাচ্ছে একটা থিওক্রেসি এখানে প্রতিষ্ঠা করতে, যেটা জামাত এবং হিজবুত তাহরির করতে চায়।
হুম।
তারা পার্লামেন্টের যে আইন প্রণয়ন করার ক্ষমতা আছে, জনগণ সকল ক্ষমতার মালিক এবং জনগণের প্রতিনিধির মাধ্যমে যে আইন প্রণয়ন করার ক্ষমতা জনগণ জনপ্রতিনিধিকে দিয়েছে, অর্থাৎ the house, the house of the nation, পার্লামেন্টের এই ক্ষমতাই তারা অস্বীকার করে। কারণ তারা মনে করে তারা শোষণ শাসন করবে ঐশ্বরিক আইন দিয়ে, পার্লামেন্টের আইন দিয়ে না।
হুম।
এবং এই ঐশ্বরিক আইনগুলো কি কেবল তারাই জানে, আর কেউ জানে না, মানে তাদের ইন্টারপ্রিটেশন মোতাবেক হতে হবে।
হুম।
ওকে, এবং যারা তাদের ইন্টারপ্রিটেশন প্রত্যাখ্যান করে তাদেরকে তারা আন ইসলামিক বা নন মুসলিম বলার চেষ্টা করে, এবং সেটা হচ্ছে একটা অপরাধ হয়ে যায়।
হুম।
অর্থাৎ তাদেরকে ক্রিটিসিজম করা মানে আল্লাহ খোদাকে ক্রিটিসিজম করা তারা বলার চেষ্টা করে, which is absolutely nonsense.
হুম। hmm.
আমরা আমাদের যেই আপনার আধ্যাত্মিক জগতে আমরা একজন বিধাতা বলেন, খোদা বলেন, আল্লাহ বলেন, যিশু বলেন, যেই নামে আপনি ডাকেন না কেন, আমরা অনেকেই সেটাকে বিশ্বাস করি।
হুম। বিশ্বাস করি, হুম।
জাগতিক আপনার টেম্পোরাল জগতে আমরা যেটা চালু পৃথিবীতে একটা মডার্ন ডেমোক্রেসিতে, যে সেখানে আমাদের যারা সরকারের প্রতিনিধি থাকবে, জনগণের প্রতিনিধি, এবং তারা শোষণ তো করার প্রশ্নই আসে না, তারা একটা অর্ডারলি এবং জাস্ট, এই দুটো শব্দ, একটা ন্যায়নানুগ এবং একটা নিয়মতান্ত্রিক সরকার বাংলাদেশের জন্য ধার্য স্বাধীনতার ঘোষণাপত্রে আছে, এবং সেটা তারা তখনই দিতে পারবে জনগণের প্রতিনিধি হিসেবে, এবং জন জনগণের কাছে জবাবদিহি করতে হবে।
হুম। একদম। জি।
এই যে একটা খলিফাত বলেন বা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা তারা কায়েম করতে চায়, সেখানে জনগণের জবাবদিহিতা থাকে না।
একদম। হুম। কোন কিছু থাকবে না।
অর্থাৎ সকল ক্ষমতা জনগণের, আমরা হচ্ছি মালিক পক্ষ, আমাদেরকে বেদখল করে তারা রাষ্ট্রটাকে তাদের নিয়ন্ত্রণে দখল নেয়ার পায়তারা করে।
হুম। আচ্ছা।
বাংলাদেশ এবং বাংলাদেশের ঘোষণা, এই আপনার আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, এটা পরিবর্তন কখনোই হবে না। একটা সংবিধানকে পরিবর্তন করতে পারি আমরা টু থার্ড মেজরিটি দিয়ে, এবং এই সরকার, এই সরকারের কোনো ম্যান্ডেট নাই এই সংবিধান পরিবর্তন করার।